আজকের ব্লগটা একটু অন্যরকম শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন নানা রকমের রান্নাবান্না। আসলে আমাদের পাশের গ্রামে এক মা কালীর পুজোর উদ্দেশ্যে গতকাল খাওয়া দাওয়া ছিল, তো সেই নিয়েই হচ্ছে ব্লগ। আর এই মা কালী কত বছরের পুরনো, কী বৃত্তান্ত, সব নিয়েই ব্লগটা শেয়ার করব। যাই হোক, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আর আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. যাই হোক, ঘড়িতে বাজছে 12:30 1টা নাগাদ। আমার স্নান দান হয়ে গেছে, আমি যাচ্ছি, আমি আর সুমন যাব খেতে, মায়ের জন্য খাবারটা নিয়ে আসবো। কারণ যেহেতু রানী, Kittu রানী আছে, আর Kittu এই সময় স্নান ধান করার পর ও এখন এই সময়টা ঘুমায়। আর যেহেতু খুব বেশি দূরে নয়, পাশের গ্রামেই, তাই আমরা জাস্ট যাব আর খাবো আর চলে আসবো। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি টিফিন বক্স। যাই হোক, রাস্তায় যেতে যেতে আমাদের একদম কাছেই একটি জায়গা আছে, সেখানে হচ্ছে আখের রস বিক্রি হয়। আর সুমন আখের রস খেতে খুব ভালোবাসে, সাথে আমিও। আর এই গরমকালে তো আখের রস খাওয়াটা ভীষণই উপকার। তো যাই হোক, খেয়ে নিলাম এক গ্লাস করে আখের রস। আর এই যে দেখতে পাচ্ছেন দুই ধারে মাঠ আর মাঝখানে এই লাল রাস্তা, মানে একেবারে মাঠের মাঝখানে মায়ের মন্দির। তো চলে এসেছি আমরা মায়ের মন্দিরে। আর দেখতেই পাচ্ছেন অজস্র অজস্র, মানে অজস্র বললে ভুল হবে, হাজার হাজার লোকের সমাগম হয় এই দিনটা। এটা হচ্ছে 25শে চৈত্র। প্রত্যেক বছর এই 25শে চৈত্র দিনটা ধরেই এখানে প্রত্যেক বছর খাওয়ানো হয়। আর এই ভোগ খাওয়ানোর স্বপ্নটা প্রথম দেখেছিলেন আমার গুরুদাদু। উনি একদিন স্বপ্ন দেখেছেন যে মা গুরুদাদুকে স্বপ্ন দিচ্ছে যে আমার উদ্দেশ্যে ভোগ খাওয়া। তো সেই মতো উনি পরের দিনকে এরকম অ্যারেঞ্জমেন্ট করেন, খাবার দাবার, মানে ভোগ খাওয়ানোর সব কিছু রান্না বান্না করা হয়। কিন্তু দেখা যায় যে কেউ কিন্তু একটা লোকও খেতে আসছে না। তখন আমার গুরুদাদু বলে, ঠিক আছে বেশ, যদি কেউ খেতে না আসে, তুই তো আমাকে স্বপ্ন দিয়েছিলি, তাহলে তোর এই সমস্ত রান্নাবান্না আমি পুকুরের জলে ফেলে দিচ্ছি। তখন দেখা যায় যে প্রচুর লোক হঠাৎ করে মাঠের মাঝখান থেকে দেখা যাচ্ছে যে কিছু লোক আসছে খেতে। আর সেই তারপর থেকেই কিন্তু মায়ের এই 25শে চৈত্র দিনটাকে উপলক্ষ করে মায়ের উদ্দেশ্যে খাওয়ানো হয়। এই মন্দিরটি কত বছরের পুরনো সেটা কেউ বলতে পারে না। তবে একটা কথা বলি, মায়ের গায়ের রং দেখেছেন, এটা কিন্তু কৃষ্ণকালী। আর প্রথমে একটা বয়স্ক যে ছবি দেখিয়েছিলাম একটু আগের ভিডিওতে, উনি ছিলেন খেপি মা। এই মায়ের নাম হচ্ছে খেপি মা। অ্যাকচুয়ালি উনি ছিলেন বিধবা। আমার বাবার মুখে শোনা যে আমাদের গ্রামে উনি ভিক্ষা করতে আসতেন, আর ভিক্ষার চাল দিয়েই উনি ওনার পেট ভরাতেন। এমনকি এটাও শোনা যায় যে ওই ছিদ্রযুক্ত মালাইতে নাকি উনি চা খেতেন। আর ভিক্ষা করে যখন উনি ফিরে যেতেন তখন নাকি মাঠের ওই একদম জাস্ট কাছে নেমেই উনি নাকি অদৃশ্য হয়ে যেতেন, ওনাকে নাকি আর দেখাই যেত না। তো যাই হোক, অলৌকিক তো কিছু তো একটা ব্যাপার আছেই। আর উনি মায়ের সাধনা করতেন, আর এই মা ওনারই প্রতিষ্ঠিত। যাই হোক, এই মায়ের কত বছর পুরনো সেটা কিন্তু কেউ বলতে পারবো না। তবে একটা কথা বলি, এই মায়ের মন্দিরে পজিটিভ কিছু একটা আছে, কারণ মায়ের মন্দিরের আশেপাশে পুকুর আছে, আম গাছ আছে, বেল গাছ আছে, কেউ একটা মানুষও কিন্তু হাত দেয় না। কেন জানেন? কারণ মা এতটাই জাগ্রত, আম বেলপাতা কেউ ছেঁড়ার সাহসই করে না। তো যাই হোক, প্রত্যেক বছরের মতো আমরাও চলে গেছিলাম এই দিনটায় খেতে।
আমি আর সুমন গেছিলাম, বাবা অনেক আগেই চলে এসেছে। আর এখানে যে ভোগ খাওয়ানোর যে ব্যাপারটা, সেটা একজন মিল মালিক এই পুরো ব্যাপারটা, মানে চাল অনেকেই দেয়, তবে অনেক মানুষই ডোনেট করে টাকা পয়সা, চাল ডাল সবাই। আর গ্রামে অনেক জায়গায় অনেক মানুষের কাছ থেকে ভিক্ষা করে পয়সা আদায় করে এই সমস্ত কিছু খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করা হয়। প্রচুর মানুষের অবদানের জন্যই কিন্তু খাওয়ানো হয়, একার দ্বারা কিন্তু নয়। এই খাওয়ার পেছনে প্রচুর মানুষের অবদান থাকে। যারা যারা খেতে দিচ্ছেন বা যারা যারা এর পেছনে টাকা খরচা করেন, প্রচুর মানুষের অবদান থাকে। আর মানুষজনের প্রত্যেকটা মানুষই কিন্তু খুব ভালোবেসে এখানে খেতে আসে প্রত্যেক বছর। এই প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু প্রত্যেকটা মানুষই ভালোবেসে মায়ের ভোগ খেতে আসে। কথায় আছে না, মায়ের ভোগ খেলে বা মায়ের ভোগ দর্শন করলে পুণ্য অর্জন হয়। তো সেরকমই যাই হোক, আমরাও বসে পড়েছিলাম। একটা খুব সুন্দর ভালো জায়গাও পেয়ে গেছিলাম। প্রথমেই চলে এসেছিলো পায়েস। পায়েসটা একটু গরম ছিল, বাট খেতে ছিল দুর্দান্ত। আর তারপরেই চলে এসেছিলো ভাত, সাথে ছিল কুমড়ো পুঁইশাকের তরকারি। এখানকার এই রান্নাগুলো খেতে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, যেন মনে হবে অমৃত খাচ্ছি। আর এই যে আমি আর সুমনও বসে গেছি।
যা গরম। কেমন খেতে?
তো যাই হোক, রোদের মধ্যে বসে খেতে কিন্তু বেশ এনজয় করলাম। সাথে ছিল আলু পোস্ত আর ডাল। আলু পোস্তটা খেতে আমার দারুণ লেগেছে, আর সাথে লাস্টে ছিল টমেটোর চাটনি। চাটনিটাও বাম্পার খেতে হয়েছিল। যাই হোক, খাওয়া দাওয়া করে আর বেশিক্ষণ ওয়েট করিনি, কারণ ওদিকে Kittu রানী আবার ঘুমাচ্ছে। আর বেশিক্ষণ যেতে লাগে না, আমাদের বাড়ি থেকে জাস্ট ওই 5 থেকে 10 মিনিট। চলুন তাহলে চলে যাই বাড়ি। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর ইউটিউব, ফেসবুক যে যেখান থেকে দেখছেন ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।